আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীরে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার মার বিরুদ্ধে আমি কোনো অভিযোগ দিতেছি না গো পয়গম্বর, কিন্তু পয়গম্বর, যখনই আমি আপনার দরবার থেকে আমার মার কাছে যাই, আমার মাকে দেখার জন্য যাই, তখনই আমার মা আমারে ধরে ধরে মারে, তখনই আমার মা আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, তখনই আমার মা আপনার নামে কটূক্তিমূলক কথা বলে, গালিগালাজ করে, আর ডাক দিয়া বলে, আবু হুরায়রা, আমার বাড়ির থেকে বের হয়ে যা, আমার বাড়িতে থাকার মতো তোর অধিকার নাই। কিন্তু আল্লাহর নবী মায়ের বিরুদ্ধে অভিযোগ দিতেছি না, কিন্তু আমি তো জানি আপনি নবীর কাছে তো মায়ের জন্য একটু দোয়াটা তো চাইতে পারি। সুবহানাল্লাহ কন্যা, মায়ের জন্য দোয়াটা তো চাইতে পারি। কি রে আবু হুরায়রা, কি দোয়া করব বলো? আল্লাহর নবীর কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কত কষ্ট করে ইলম শিক্ষা অর্জন করার কারণে আজকে তারা আবু হুরায়রা হইছে। কত দাম তাদের জানেননি, মায়ের হাতে মায়ের খাইছে কত, মা মুশরিকা থাকার পর সুবহানাল্লাহ কন্যা, কোরআনকে সম্মান করছে আবু বকর ওমর, কোরআনকে সম্মান করছে সাহাবীরা, নবীর কথাগুলো মানছে। নবীর কথা মানার কারণে সাহাবীদের দাম কত হয়ে গেছে জানে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম বিহতাদাইতুম। আমার এক একটা সাহাবী হলো এক একটা নক্ষত্রের মতো, আমার এক একটা সাহাবী এক একটা নক্ষত্রের মতো। ওই সাহাবীদেরকে যদি তোমরা অনুসরণ করো, তো আমার সাহাবীদেরকে অনুসরণ করার কারণে তোমরা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। কিন্তু সাহাবীদের ত্যাগ কত বেশি জানেননি? ওই সাহাবীরা কত ত্যাগ করার কারণে আজকে ইলম পাইছে। একটা সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাই, যেই সাহাবীটা আল্লাহর নবীর কাছে মাত্র কিছুদিন থাকছে, কিন্তু সাহাবীটার দাম কত বেশি আজকে। প্রত্যেকটা হাদিসের কিতাবের পাতা উল্টায়া উল্টায়া দেখবেন, যেই সাহাবীর নামটা প্রতিটা হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, যেই সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, না ছিল তার সম্মান, না ছিল তার কোনো ধন সম্পদ, কিন্তু আল্লাহর নবীর কাছে এমন ভাবে থাকতো, আল্লাহর নবীর কাছে এসে পড়ে থাকতো। হযরত আবু হুরায়রা আসহাবে সুফফার সদস্য ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নবীরে ভালোবাসতো, কোন সময় নবীর জায়গা ছেড়ে চলে যাইতো না, নবীর মদিনার মসজিদ ছাড়া আবু হুরায়রা কোথাও যাইতো না। আবু হুরায়রা ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ও দুনিয়ার মানুষ, আমি এমন সময় গেছে আমি আবু হুরায়রা 3 দিন পর্যন্ত না খাইয়া থাকছি, তবু আসহাবে সুফফা ছাড়ি নাই, নবীর মসজিদ কোনোদিন ছাড়ি নাই, নবীর জায়গাটা কোনোদিন ছাড়ি নাই। ওই আবু হুরায়রার দাম কত বেশি জানেননি? কিতাবের ভিতরে পাওয়া যায় আবু হুরায়রা সবচাইতে হাদিসের ভিতরে সবচাইতে বর্ণনাকারী বেশি সাহাবীদের ভিতরে যাদের নাম, তার ভিতরে সর্বোচ্চ যার উপরে নাম, তার নাম হলো হযরত আবু হুরায়রা।
জীবনে এত হাদিস রেওয়ায়াত করছে, তার হাদিসের সংখ্যা পাওয়া যায় 5374টা। সুবহানাল্লাহ বলেন। এত হাদিসের সংখ্যা কোন সাহাবীর নাই। হযরত আবু হুরায়রা এত হাদিস বর্ণনা করছে, ওই আবু হুরায়রা আল্লাহর নবীর দরবারে পড়ে থাকতো। আবু হুরায়রা একদিন যায় তার মার বাড়িতে গেছে, তখনও পর্যন্ত তার মা ইসলাম গ্রহণ করে নাই। আবু হুরায়রা বাড়িতে যাইয়া মারে যায় সালাম দিছে, দরজার ভিতরে খটখটায় আওয়াজ দেয়, মা একটা কর্কশ ভাষা দিয়ে আবু হুরায়রারে গালি দিছে, কি রে আবু হুরায়রা, কোত্থেকে আসছিস? বলে আমি নবীর দরবারে গিয়েছিলাম। কি রে কেন আসছিস? নবীর দরবারে পড়ে থাক না, তোরে আমার লাগবে না, তুই আমার ঘর থেকে বের হয়ে যা, তুই আমার সন্তান না। আবু হুরায়রার মা তখনও পর্যন্ত ইসলাম গ্রহণ করে নাই। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতরে ঢুকে মারে ডাক দেয়া বলতেছে, মা তুমি কি একটু নবীর উপরে কালিমা পড়ে মুসলমান হতে পারো না? মা, ও মা, আমি আপনারে দাওয়াত দিতেছি গো মা, আজকে আপনি একটু কালিমা পড়ে মুসলমান হন। কিতাবের ভিতরে পাওয়া যায়, হাদিসের ভিতরে পাওয়া যায়, কুনতু উদউ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা মার কাছে যখন যাই গেছে, যাওয়ার পরে মার কাছে দাওয়াত দিতেছে, ইসলামের দাওয়াত দিয়া ওয়াহিয়া ফি মুশরিকা, ওই মা যখন দাওয়াত দেয় তিনি তখন অবস্থায় মুশরিকা ছিল। দাওয়াত দেওয়ার সময়, দাওয়াত দেওয়ার সাথে সাথে আবু হুরায়রার মা আল্লাহর নবীর বিরুদ্ধে এমন গালিগালাজ শুরু করে দিছে, এমন কটূক্তিমূলক কথা বলা শুরু করেছে। আবু হুরায়রা এক পর্যায়ে ওখান থেকে কষ্ট পায়, আম্মা আল্লাহর রসুলের কাছে এসে ডাক দেয়া বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আমি আজকে বাড়িতে গিয়েছিলাম, আমার মা আমারে মারছে, আমার মা আপনার বিরুদ্ধে অনেক কটূক্তি করছে, গালাগালি করছে। আল্লাহর নবী গো, কিন্তু আমি এটা সহ্য করতে পারি নাই, আমি আপনার কাছে আসছি, আমার মায়ের বিষয়ে কিছু আপনার সাথে কথা বলবো। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা রে, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে অভিযোগ দিতেছো নাকি আমার কাছে? তুমি তোমার মায়ের বিরুদ্ধে যদি আমার কাছে অভিযোগ দাও, এ আবু হুরায়রা, তুমি লেখা নাও, তোমার মা যদিও মুশরিকা হোক, কাফের হোক, আমি নবী তোমার মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ গ্রহণ করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার মার বিরুদ্ধে আমি কোনো অভিযোগ দিতেছি না গো পয়গম্বর, কিন্তু পয়গম্বর যখনই আমি আপনার দরবার থেকে আমার মার কাছে যাই, আমার মাকে দেখার জন্য যাই, তখনই আমার মা আমারে ধরে ধরে মারে, তখনই আমার মা আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, তখনই আমার মা আপনার নামে কটূক্তিমূলক কথা বলে, গালিগালাজ করে, আর ডাক দিয়া বলে, আবু হুরায়রা আমার বাড়ির থেকে বের হয়ে যা, আমার বাড়িতে থাকার মতো তোর অধিকার নাই। কিন্তু আল্লাহর নবী মায়ের বিরুদ্ধে অভিযোগ দিতেছি না, কিন্তু আমি তো জানি আপনি নবীর কাছে তো মায়ের জন্য একটু দোয়াটা তো চাইতে পারি। সুবহানাল্লাহ কন্যা, মায়ের জন্য দোয়াটা তো চাইতে পারি। কি রে আবু হুরায়রা, কি দোয়া করব বলো? আল্লাহর নবীর কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কত কষ্ট করে ইলম শিক্ষা অর্জন করার কারণে আজকে তারা আবু হুরায়রা হইছে। কত দাম তাদের জানেননি, মায়ের হাতে মায়ের খাইছে কত, মা মুশরিকা থাকার পর বারবার প্রতিদিন তারে ধরে ধরে মারতো, তবু আল্লাহর নবীর কাছে গেছে কোনোদিন অভিযোগ দেয় নাই। আল্লাহর নবীর কাছে আবু হুরায়রা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি যদি দোয়া করেন আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারে, আপনি একটু আমার মার জন্য হেদায়েতের দোয়া করে দেন। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে বলছে, পয়গম্বর আমার মার জন্য একটু দোয়া করে দেন, হেদায়েতের দোয়া করে দেন। আল্লাহর নবী দুই হাত উঠায় আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ, আবু হুরায়রার মাকে আপনি ইসলামের জন্য দাখিল করায়া নেন। দোয়া করছে। আল্লাহর নবীর দোয়া কি বৃথা? জোরে বলেন, দোয়া কি বৃথা যায়? দোয়া শোনা মাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতর থেকে আল্লাহর নবীর দরজা থেকে বের হয়ে দৌড় দিয়া দিছে, বাড়ির দিকে রওনা দিবে। সাহাবী কিতাবের ভিতরে পাওয়া যায়, সাহাবীরা আবু হুরায়রার জুব্বা মুবারক ধরে টান দিয়ে ডাক দিয়ে বলে, বন্ধু কই যাও? কেবলই তো বাড়ি থেকে আসলে, আবার কেন যাইবা? আবার দৌড়ায় যাও, একটু বসো, তোমার সাথে কথা আছে। তুমি নবীর সাথে কি কথা বললা? আবু হুরায়রা বলে, সাইরা দাও, আমারে ছেড়ে দাও, আমি আমার নবী, আমি নবী দোয়া করছে, আমি আমার বাড়িতে যাইতে চাই, আমি দৌড়াইয়া যাব, আমি আমার মার কাছে দৌড়াইয়া যায় দেখব আমি আবু হুরায়রা আগে আগে দৌড়ায় আমার মার কাছে পৌঁছায় নাকি আল্লাহর নবীর দোয়াটা আমার মার কাছে আগে পৌঁছায়।
আমি আবু হুরায়রা একটু দেখতে চাই যে আমার মার কাছে আমি আবু হুরায়রা আগে দৌড়ায় যাইতে পারি নাকি আল্লাহর নবীর দোয়াটা আগে যায়। সুবহানাল্লাহ বলেন। কিতাবের ভিতরে পাওয়া যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় যখন বাড়ির ভিতরে চলে গেছে, দৌড়ায় বাড়ির ভিতরে যাওয়ার পর মারে প্রতিদিনের ন্যায় সালাম জানাইছে, দরজার ভিতরে দাঁড়ায় সালাম জানায়, মারে সালাম দেয়, কিন্তু প্রতিদিনের মতো যেমন ভাবে মা এসে কর্কশ ভাষায় সালামের জবাব তো দিতই না, বরং কর্কশ ভাষায় গালিগালাজ শুরু করে দিত। কিন্তু এই দিন যাওয়ার পরে যখন দরজার ভিতরে যখন গেছে, মায়ের সালাম দেয়, আবু হুরায়রার মা সুন্দর করে কণ্ঠ দিয়ে ডাক দিয়ে বলে, বাবারে একটু দাঁড়া, আমি তোর জন্য দরজা খুলে দিতেছি। আল্লাহু আকবার বলেন। আবু হুরায়রা চিন্তা করে ডাক দিয়ে বলে, আমি তো প্রতিদিন আমার বাড়িতে এসে যখনই দরজায় টোকা দিতাম, আমার মা কর্কশ ভাষা দিয়ে আমারে গালিগালাজ করতো, আমারে বলতো কেন গেছি মুহাম্মাদের দরবারে, কেন মুহাম্মাদের দরবারে গেছিস, ওই মুহাম্মাদের কাছেই যাইয়া থাক না, ওই মুহাম্মাদের কাছেই তুই সব সময় পড়ে থাক, তুই কি জন্য আমার বাড়িতে আসছিস? কিন্তু আজকে এসে আমি দেখি আমার মার এত নমনীয় কথাটা যখন আল্লাহ তার মার কণ্ঠ দিয়ে বের হয়ে গেছে, আবু হুরায়রা বলে, আমার আর বুঝতে বাকি নাই যে আমি আসার আগে আগে আমার নবীর দোয়াটা আমার মার কাছে পৌঁছে গেছে। আবু হুরায়রার মা দরজা খুলে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা বাবারে কই গেছিলি? বলে, মা আমি তো প্রতিদিনের নাই আজকে নবীর দরবারে গেছি। মা ডাক দিয়া বলে, আবু হুরায়রা প্রতিদিন তোরে এত মারি, প্রতিদিন তোরে এত কষ্ট দেই, তারপরও তো কোনোদিন তুই আমার বিরুদ্ধে অভিযোগ করলি না রে আবু হুরায়রা, তুই কোনোদিন তোর নবীর কাছেও আমার বিরুদ্ধে অভিযোগ দিলি না। আবু হুরায়রা রে, তুই তো কোনো খারাপ মানুষের কাছে যাস নাই, অনেক মানুষের সন্তানগুলো তো খারাপ কাজে যায়, কিন্তু আবু হুরায়রা তুই তো আমার সন্তান হওয়ার পরে প্রতিদিন একজন ভালো মানুষের কাছে যাস। এ আবু হুরায়রা, আমি কেবল গোসল করে এসেছি, আমার চুলগুলো দিয়ে দেখ পানিগুলো গড়ায় গড়ায় পড়তেছে। আবু হুরায়রা রে, তুই একটু তোর নবীর কাছে আমারে একটু নিয়ে যা না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের ভিতরে পাওয়া যায়, মাকে বুকের সাথে জড়ায় ডাক দিয়ে বলে, মা ইসলাম তো এমন একটা ধর্ম, দিন তো এমন একটা ধর্ম, আর আমার নবী তো এমন একজন মানুষ, কোনোদিন আমি অভিযোগ দিতে গেলেও আমার নবী কোনোদিন অভিযোগ নেয় নাই। চলো মা, আজকে নবীর দরবারে তোমারে নিয়ে যাব। আল্লাহর নবীর কাছে আবু হুরায়রা তার মারে নিয়ে যায়, ডাকতে বলে, পয়গম্বর, আমি এখান থেকে দৌড় দিয়েছিলাম, কিন্তু পয়গম্বর, আমার দৌড়ের আগে আগে আপনার দোয়াটা আমার বাড়িতে যায় পৌঁছে গেছে। ও পয়গম্বর, এই যে আমার মারে নিয়ে আসছি, পয়গম্বর, আমার মারে এখন ওই কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। এ মুসলমান দিনের জন্য তো তারা কষ্ট করছে, কিন্তু আমাদের কয়জন মানুষ আছে এমন দিনের জন্য কষ্ট করছি? দিনের জন্য কয়জন মানুষ আমরা মার খাইছি? খাইছি এমন? আমাদের মসজিদ আছে, নামাজ পড়ার জায়গা আছে।